এসএসসি পরীক্ষার্থী। গত শুক্রবার থেকে বাড়িতে বসে পড়াশোনা করতেছিলাম। হঠাৎ করে দেখি বনিয়ামিনের নেতৃত্বে কিছু ছেলেরা, একদল ছেলেরা এসে আমাদের বাড়িতে হামলা চালায়, বাড়ি ভাঙচুর করে। ইভেনকি আমরা ঘরের ভিতরে ভয়ে দরজা আটকেই থাকি। তারপরে আমাদের দরজা ভেঙে চুরে আমাদেরকে বের করে, আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে যায় আর আমাকে টেনে হিঁচড়ে, আমার জামা কাপড় টেনে হিঁচড়ে ছিঁড়ে আমাকে একদম গেট পর্যন্ত নিয়ে যায় তারা।
বনিয়ামিন আমাকে আমার ছেলেকে মারে, আর হেয়ে দেখে আমি দৌড়িয়ে আইছি, আইসিবার আমারে লাথি মেরে দিয়ে বনিয়ামিন গেটের পাশে ফেলাই দিয়েছে, আমি রাস্তার পারে পড়ে গেছি।
আমার ছেলে ঘেরে মাছ ধরে শোনে রিপনেরে রিপনের মায়েরে মেরে ধরে রাস্তায় শোয়াই থইছে। তারপর তার ঘেরের শহীদার বলে গিয়ে আসলো দি একটু দেখিয়ে দি। আমার ছেলে গাড়িতে আইয়ে দাঁড়াইয়ে কেবল দাঁড়াইছে। এর ভিতর বনিয়মের লোক, শাহজাহান ফরাজির ছেলে একটা, সোনাতলার ছেলে একটা, এই তিনজন আইয়ে বনিয়ম মিললে ঘুষি শুরু করছে। তারপর বিশ তিরিশ জন ছেলেরে আমার বুট করে হালাইয়ে পিছনে ঘুষাইছে আর বলছে যে নরজন খোনান ফাটে পড়ে না বিয়েস খালি। আমার নিজের ছেলে আইয়ে খালি গাড়ির থেকে নামিয়ে দাঁড়াইছে যে চাচাতো ভাইয়ের মারছে একটু দেখি।
দরজায় যে আট তারিখে কমিটি হয়েছে, এরপরে আমার বাসুরে আর একজন আর এই একক গোষ্ঠী হয় রিপন খার সাপোর্ট করছে বিদায়। এরা আমরা দরজায় দাঁড়ানো, আমার বাসুরও আসছে, জানি না হঠাৎ করে বনিয়ামিনের কামাল খানের লোকজন কিশোর গ্যাং আসে আমাকে দরজা মানে ভরে গেছে, আমার ভাসুরে মারধর করে দিয়েছে। আমি ছাড়াই বাড়ি ভিতরে নিছি, আমার শাশুড়ি দেখে আসছে, এরে লাত্তি মানে ইটের সাথে চাপা দিয়ে রাস্তার পাশে ফেলাই দিছে। তারপরে আমার শ্বশুরে দৌড়ে আসছে, ও এরে গলা টিপা জিভে বাইর করে ফেলেছে আলমগীর খা, আলমগীর ফরাজি। আরও অনেক লোকজন মানে বনিয়ামিন নেতৃত্বে মানে ফোন দিয়ে এমন মোটরসাইকেল চারুকুল দেয় না এমন করছে। আমরা বাড়ির ভিতর গেছি, বাড়ির ভিতর ছেলে একটু একটু বাচ্চা এগো মানে পাক্কা মেরে ছিঁড়ে আমাকে ঘর দৌড় উঠে বেড়া গোড়া ভাঙ্গে চুরে একদম বিধি কিস্তি। আমরা তো সব হতাশ।
ভয় ভীত দিছে, আমার জালেরে মারছে, আমার ভাসুরের ছেলে দুইটাকে মারছে, আমার ভাসুরকে মারছে এবং আমাকে রাস্তার ভিতরে টানা হেঁচড়া করছে। বলছে যে গনিয়ামিন বলছে আমাকে যে আমারে বান্দি রাখতে বলছে গনিয়ামিন।
যে আমাদের পাড়া প্রতিবেশী একটা লোক মারিয়ে ফেলায়, তারপর সে সারাতে আইসে, সারাতে আইসে পর তারে মারধর করছে আমার স্বামীরে। আর চারজন লোক তারে বাড়ির ভিতর আটক করিয়া লাঠি নিয়ে যাইয়ে তারে বাড়ির ভিতর আটক করছে। মিজানুর, তারপর রাকিব, আর সোনাতলার একটা ছেলে নাম হয়েছে অলি, আর হইলে ওই সলেমান।
আমার ছেলের দাঁড়াই আমি দাঁড়ানো, হুম, সেই অবস্থায়
আমার ছেলেরা তো ছোট ধরছে কামাল মিয়ার নেতৃত্বে। আমি দিঘাতে বলে বিএনপি করিয়েছি, আমার বাড়ি কোনো লোক ঢুকে নাই। আর আজ কালকে আমার বাড়ি গ্রাম করছে, আমার ঘর ভাঙছে, আমার সব কিছু করছে, কাল লুটতরাজ অরাজকতা সৃষ্টি করছে। কালকে কামাল মিয়া আজ পর্যন্ত আসছে দেখে না যে আমার বাড়ি কে করছে। আওয়ামী লীগের লোকে আমার বাড়ি ভাঙছে, ভাঙছে কামাল মিয়ার লোকে আমার বাড়ি ভাঙছে কালকে।
ই আমার স্বামীরে মারছে। তারপর আমরা এসে ই করি, আমি আমার গনি আমিন বলে তোমার স্বামীর যদি জানার দা ই থাকে তাহলে ই করো, ওরে ঘেরে আসতে মানা করো, নাহলে ওরে মাইরা টুকরা টুকরা বানায় ফেলামু। আমার এই গনি আমিন বলছে।
গেছে দিন শুক্রবার সকালে এই কামালের সহচর, কামালের খুব কাছের মানুষ বনিয়ামিন সাইফুল ইসলাম বনি, ও হঠাৎ করে দেখি রাস্তায়, আমিও আমার ঘের থেকে রাস্তায় এসে দাঁড়াইছি। এরপর দেখি যে ও বিভিন্ন লোকজন বিভিন্ন এলাকা থেকে ফোন করে আনে। আমি রাস্তায় দাঁড়ানো ছিলাম, রাস্তাটা আমার বাড়ির সামনে। আমি মনে করছি যে আমার বাড়ির সামনে রাস্তায় ঘটনাটা কি আমি দেখার জন্য দাঁড়িয়েছিলাম। প্রতিমধ্যে দেখি যে বিভিন্ন এলাকা থেকে কিছু কিশোর গ্যাংয়ের লোক বনিয়ামিন এদের ফোন দিয়ে এনে হঠাৎ করে আমার জামার কলার ধরে, কলার ধরিয়া ওই কিশোর গ্যাংদের নির্দেশ দেয়, এখনও ওরে ধরো না কেন, ওরে মারিয়ে ফেলানো দরকার। এ বলে আমার জামার কলার ধরে এবং এ আমার বাম সাইডে জামার কলার ধরার কারণে এখানে আঘাতের চিহ্ন আছে। এই অবস্থায় আমার বাবা ছিল পাশে দাঁড়ানো, সে রক্ষা করার জন্য তাদেরকে হাত পাও ধরে, তারা সেটা শুনল। আমার পাশেই আবার আমার মায়ের রাস্তার খুব কাছাকাছি আমাদের বাড়ি, চিরে চিরে শুনে আমার মা আসে। আমার মা পিছন থেকে আমাকে ধরার সাথে সাথে আমার মাকে বনিয়ামিন একটা লাথি মারে, লাথি মারার সাথে সাথে আমার মা রাস্তার পাশে পড়ে যায়। মূলত জিউধারা ইউনিয়ন বিএনপির সম্মেলন কেন্দ্র করে এই যত সহিংসতা হয়েছে এর মূল কারণ হইল ইউনিয়ন বিএনপির কমিটি। আমরা রিপন খানের সমর্থক, এটাই আমাদের অপরাধ। আর এর জন্যই আমাদের উপরে এই আট তারিখের পর থেকে এই পৈশাচিক নির্যাতন আমাদের উপর করতেছে।